ওয়াকিল আহমেদ একটি প্রশ্ন করেছেন, বলেছেন যে আল কোরআনে ফিলিস্তিন সম্পর্কে কি কি বক্তব্য এসেছে। ভাই ওয়াকিল, আল কোরআনে ফিলিস্তিন সম্পর্কে তো অনেক বক্তব্য এসেছে, আমরা এখানে কয়টা বলবো? আজকের এই আসরে মনে হয় সবটা বলা সম্ভব নয়। ফিলিস্তিন এর সাথে ঘটে যাওয়া অনেকগুলো ঘটনার প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভূমিকে উদ্দেশ্য করে বা এই ভূমিকে ইঙ্গিত করে অনেক বক্তব্য রেখেছেন। ইসরা এবং মেরাজের যে ঘটনাটা মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্যতম একটি ঘটনা, সেই আলোচনাটাও কিন্তু আল কোরআনে এসছে। অর্থাৎ ফিলিস্তিনের সাথে সম্পৃক্ত ইসরার ঘটনা এবং মেরাজের ঘটনা আল কোরআনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সূরা বানী ইসরাইলের মধ্যে ইসরার ঘটনার আলোচনা এসেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র মহান সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় তিনি রাতের পরিভ্রমণ করিয়েছিলেন। তাহলে ফিলিস্তিন হচ্ছে মাকান আল ইসরা, ইসরার জায়গাটা। ইসরা মসজিদে মসজিদুল হারাম মক্কা থেকে আল মসজিদুল আকসায় তিনি পরিভ্রমণ করেছিলেন। আবার এই বাইতুল মাকদিস থেকেই মেরাজের যাত্রা শুরু হয়েছিল সেই সপ্ত আসমান পর্যন্ত। তাহলে ইসরা এবং মেরাজের দুটো ঘটনাই আসলে ফিলিস্তিনের সাথে জড়িত। এছাড়াও আমরা দেখি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল মাসজিদুল আকসা এটাকে তিনি বরকতপূর্ণ করে দিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, তার চারপাশটাকে, অর্থাৎ ফিলিস্তিনের ভূমিটা বরকতপূর্ণ একটা ভূমি। তিনি কেন এই ইসরার ঘটনা ঘটিয়েছেন? বলেছেন যাতে আমাদের আয়াতগুলোকে তাকে, অর্থাৎ এই বান্দাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাতে পারি, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আচ্ছা, এখানে মসজিদুল আকসা আমরা জানি যেই মসজিদটাকে ইহুদিবাদের লোকেরা দখল করে আছে সেটি হল বাইতুল মাকদিস। এটি যেহেতু মধ্যপ্রাচ্য থেকে অনেক দূরেই জন্য এটাকে মসজিদুল আকসা বলা হয়। দ্বিতীয় যে আয়াতটি সূরাতুল ইসরার মধ্যেই, বনি ইসরাইলের মধ্যেই চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাবি লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি ওয়া লা তা'লুন্না উলুওয়ান কাবীরা। আর বনি ইসরাইলের কাছে আমরা কিতাবের মধ্যে, অর্থাৎ আল্লাহর কিতাবের মধ্যে এই সিদ্ধান্ত দিয়েছিলাম যে অবশ্যই তোমরা জমিনে দুইবার ফাসাদ সৃষ্টি করবে।
এই বনি ইসরায়েলের লোকেরা যারা আজকে নিজেদেরকে ইয়াহুদি বলে পরিচয় দেয়, আল্লাহ তাআলা বলছেন তিনি তাদের ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন তারা দুইবার জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে এবং তারা অনেক বড় ধরনের অহংকার এবং আত্মম্ভরিতা প্রদর্শন করবে। ইমাম শাওকানি এই আয়াতের তাফসিরে বলেছেন যে এই যে লাতুফসিদুন্না ফিল আরদে বলা হচ্ছে, আরদ হলো আরদ শাম ও বাইতুল মাকদেস, শাম দেশ এবং বাইতুল মাকদেস। এবং এখানে বনি ইসরায়েলের লোকেরা দুই দুইবার ফাসাদ সৃষ্টি করবে, অর্থাৎ তাদের ফাসাদের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। অতএব আজকে তারা যে ফাসাদ সৃষ্টি করছে, সারা পৃথিবীকে অশান্ত করছে, মুসলিমদের জন্য দুনিয়াকে জাহান্নাম বানিয়ে ছেড়েছে, এটা সেই ফাসাদ সৃষ্টিরই একটা কাজ। আল্লাহ তাআলা তাদের উপর তার যে আযাব সেটি প্রয়োগ করুন। আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে সে দোয়া করছি। তৃতীয় যে আয়াতটি, জায়গাটি সেখানে আমরা দেখতে পাচ্ছি সূরাতুল মায়েদার মধ্যে একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসাতা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। হে আমার জাতির লোকেরা, তোমরা পবিত্র জমিনে প্রবেশ করো, আল্লাহ তাআলা যা তোমাদের জন্য লিখে দিয়েছেন, এবং তোমরা নিজেদের পশ্চাৎ দিকে ফিরে যেও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে এখানে আল আরদুল মুকাদ্দাসা বলতে আরিহা জমিন, যেটা ফিলিস্তিনের মধ্যে আছে, এবং আল আরদুল মুকাদ্দাসা বলতে জুজাজ বলেছেন এখানে দামেস্ক, ফিলিস্তিন এবং জর্ডানের কিছু জায়গা বোঝানো হচ্ছে। আসলে অর্থাৎ বড় শাম যে এরিয়া, শাম দেশ, সেটাকে বোঝানো হচ্ছে। আর কাতাদা বলেন এটা হলো শাম। মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনু আসাকির এখানে বর্ণনা করেন যে আল আরদুল মুকাদ্দাসা বা পবিত্র জমিন বলতে এখানে ফোরাত থেকে আরিশ পর্যন্ত যে জায়গাটা, অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই এরিয়াটা এর মধ্যে গণ্য হয়ে যায়। চতুর্থ যে আয়াতটি সেটি সূরা আল আরাফের একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আওরাসনাল কওমা আল্লাযীনা কানু ইউস্তাদআফুনা মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা আল্লাতী বারাকনা ফিহা ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকাল হুসনা আলা বানি ইসরাঈল বিমা সাবারু ওয়া দাম্মারনা মা কানা ইয়াসনাউ ফিরআউনু ওয়া কওমুহু ওয়া মা কানু ইয়ারিশুন। এখানে বনি ইসরাঈলরা যখন ভালো ছিল, যখন মুসা আলাইহিস সালামের উম্মত হিসেবে তারা ছিল, তাদের সেই কথাটা তিনি এখানে উল্লেখ করেছেন এবং তাদের সবর এর কারণে আল্লাহ তাআলা তাদেরকে যে বরকত দিয়েছিলেন, যে সৌভাগ্য এবং কল্যাণ দিয়েছিলেন, সেটি এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলছেন, আর আমি যেই জাতি কে দুর্বল গণ্য করা হতো, সেই জাতিকে যখন আমি জমিনের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্তের ওয়ারিস করে দিয়েছি, উত্তরাধিকারী বা অধিকারী করে দিয়েছি, যেই জায়গাটার মধ্যে আমরা বরকত দিয়েছি এবং তোমার রবের বাণী, সুন্দর বাণী বনি ইসরায়েলের পক্ষে পূর্ণতা অর্জন করেছে, কারণ তারা সবর করেছিল। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে আল্লাহ বারাকনা ফিহা, ফিলিস্তিনের এই বরকতের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন এবং বলেছেন বনি ইসরায়েলের পক্ষে তখন আল্লাহর বাণী সুসম্পন্ন হয়েছিল এবং ফেরাউন এবং তার জাতির লোকেরা যা করেছিল আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কারণ তখন বনি ইসরায়েল ছিল সত্যের পক্ষে আর ফেরাউন ছিল মিথ্যার পক্ষে। সে নিজেকে রব হিসাবে দাবি করেছে, তার জাতির লোকেরা তার সেই অন্যায়কে ধারণ করেছে, ফলে আল্লাহ তাআলা এ অন্যায়কারী ফেরাউন এবং তার কাউমকে ধ্বংস করেছেন। আর আজকে ইহুদি জাতি তার অন্যায়ের পক্ষে তার মুসলিমদেরকে নির্যাতন এবং আক্রমণ করেই চলেছে, অতএব আল্লাহ তাআলাও তাদেরকে শাস্তি দিবেন, এতে কোনো সন্দেহ নেই। আল হাসান আল বসরি এবং কাতাদা বলেছেন এখানে মাশারিক আল আরদু মাগারিবাহা বলতে এখানে শাম দেশ যার মধ্যে ফিলিস্তিনও রয়েছে সেটাকে বোঝানো হয়েছে। পঞ্চম যে আয়াতটি এখানে আছে সূরাতুল আম্বিয়ার একাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওনাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, আর আমরা তাকে এবং লূত আলাইহিস সালামকে সেই জমিনে নিয়ে নাজাত দিয়ে দিলাম, উদ্ধার করলাম, যেই জমিনের মধ্যে আমরা বরকত দান করেছি সমস্ত বিশ্ববাসীদের জন্য। এখানে তাকে বলতে ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম সালাম এবং লূত আলাইহিস সালাম এই দুজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরদুশ শামের দিকে চলে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। তারা ইরাকে ছিল, যখন তারা বিপদের মুখোমুখি হলো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাম দেশে ফিলিস্তিনে পাঠিয়ে দিয়েছেন। এই জন্য ফিলিস্তিনকে বলা হয় সকল নবী আম্বিয়াদের আসার জায়গা, আগমনের জায়গা। ষষ্ঠ যে আয়াতটি আছে সেটি সূরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়ালি সুলাইমান রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন। আর সুলাইমানের জন্য অনুগত করে দেওয়া হয়েছে প্রবল বায়ুকে, বাতাসকে, ঝড়ো বাতাসকে, যা তার নির্দেশে প্রবাহিত হতো এমন জমিনের দিকে যে জমিনের মধ্যে আমরা বরকত দিয়েছি। এখানে শাম এবং ফিলিস্তিনকে বোঝানো হচ্ছে। ওয়াকুন্না বিকুল্লি শাইইন আলিমিন, আর আমরা এসব কিছু সম্পর্কে অবহিত ছিলাম। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন ইন্নাহা কানাত তাজরি ইলা আরদি শাম, এই যে বাতাসটা সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে প্রবাহিত হতো, এটা শাম দেশের দিকে প্রবাহিত হতো, যেই দেশে ছিল সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব। তাহলে শাম, ফিলিস্তিন, এই আলোচনাটা আমরা এই আয়াতে দেখতে পাচ্ছি এবং এখানে উল্লেখ করা হয়েছে এটি সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের অংশ ছিল।
সপ্তম যে আয়াতটি সেটি সূরাতুল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিথুহা ইবাদিয়াস সালিহুন। আর আমরা জাবুর গ্রন্থে এটা লিখে দিয়েছিলাম একথা উল্লেখের পর যে নিশ্চয়ই জমিনের আধিপত্য অর্জন করবে আমার নেক বান্দারা, আমার যোগ্য বান্দারা, নেক বান্দারা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এখানে যে আরদের কথা বলা হচ্ছে পবিত্র ভূমি, সেটা হলো আরদু শাম ওয়া ফিলিস্তিন। এবং ইমাম শাওকানি সহ আরও অনেকেই, যেমন মজিদ উদ্দিন আল হাম্বলি, তিনি উল্লেখ করেছেন আন্নাহাল আরদুল মুকাদ্দাসা তারিথুহা উম্মাতু মুহাম্মদ, এটা হলো পবিত্র সেই জমিন যার অধিকারী হবে উম্মাতু মুহাম্মদ। অতএব এই যে ফিলিস্তিনের কথা বলা হচ্ছে, এটা আমরা ওহির মধ্যেই পাই, কোরআনের মধ্যেই পাই। এটার যে আধিপত্য অথবা এটার উপর যে অধিকার, এই অধিকারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে দিয়েছেন। অতএব এটা মুসলিমদের ভূমি, এটা ফিলিস্তিনে যারা বসবাস করতেন যে সকল মুসলিম, এটা তাদেরই জন্মভূমি। অতএব তাদের কাছে এটা ফিরে আসবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ তাতে নেই। অষ্টম যে আয়াতটি আমরা এখানে দেখতে পাচ্ছি সূরাতুল মুমিনুনের বিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া শাজারাতান তাখরুজু মিন তুরি সাইনা তাম তামবুতু বিদ্দুহনি ওয়া সিবগিন লিল আকিলিন। তামবুতু বিদ্দুহনি ওয়া সিবগিন লিল আকিলিন, বলছেন একটা গাছ যেটা সিনা উপত্যকা থেকে উদ্গত হবে, বের হবে, যা ভক্ষণকারীদের জন্য তেল এবং খাদ্য উৎপাদন করবে। তাহলে তুর সাইনা, এটা তো আমরা জানি, এটা ফিলিস্তিনের অন্তর্ভুক্ত একটা জায়গা। ইমাম কুরতুবী বলেন তুর সাইনা মিন আরদ শাম, এটা হলো শাম দেশের একটা উপত্যকা, আমরা জানি এটা বর্তমান ফিলিস্তিনের মানচিত্রের মধ্যেই রয়েছে। আর কেউ কেউ বলেছেন এটা হলো জাবালু ফিলিস্তিন, ফিলিস্তিনের যে পাহাড়। নবম যে আয়াতটি সেটি সূরাতুল মুমিনুনের পঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজআলনা ইবনা মারইয়ামা ওয়া উম্মাহু আয়াতান ওয়া আওয়াইনাহুমা ইলা রাবওয়াতিন যাতি কারারিন ওয়া মাঈন। আর আমরা মারিয়াম পুত্রকে এবং তার মাকে, মারিয়াম পুত্র মানে ঈসা আলাইহিস সালাম এবং তার মা মানে মারিয়াম, তাকে আমরা নিদর্শন করে দিয়েছি এবং তাদের দুজনকে আমরা বসবাসযোগ্য উঁচু ভূমিতে আশ্রয় দিয়েছিলাম এবং যেখানে প্রস্রবণ রয়েছে এমন জায়গাতে আশ্রয় দিয়েছিলাম। ইবনু জারির মুররাহ আন-নাহজি থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আর রাবওয়াতু আর রামলা, এখানে উঁচু ভূমি বলতে রামলা, যেটা ফিলিস্তিনের একটা শহর, সেটাকে বোঝানো হচ্ছে। আর ইবনু আসাকের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আন্নাহা আয়ার রাবওয়া আর রামলা মিন ফিলিস্তিন, রাবওয়া যেটি কোরআনে এখানে বলা হচ্ছে ইলা রাবওয়াতিন যি কারারিন ওয়া মাইন, এর রাবওয়া বলতে রামলা, ফিলিস্তিনের যে একটা ছোট্ট জনপদ আছে রামলা, সেটাকে বোঝানো হচ্ছে। কাতাদা এবং কাব বলেন এটা হলো বাইতুল মাকদিস, এটা হলো বাইতুল মাকদিস। আর সুদ্দি বলেন ইন্নাহা ফিলিস্তিন। তাহলে এই যে যেমন ধরেন আজকের বক্তব্য তো এটা নয়, আমাদের এই যে বড় বড় স্কলার কাতাদা, কাব, সুদ্দি, ইবনু আসাকের, ইবনু জারির, এরা তো ইসলামের একদম প্রথম যুগের দ্বিতীয় তৃতীয় শতাব্দীর মানুষ। সুতরাং এরা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন এই ভূমিটা এটা মুসলিমদের, এবং এই ভূমিটা মুসলিমদেরকে দান করেছেন আল্লাহ, আল্লাহ যিনি এই জগতের স্রষ্টা। অতএব ফিলিস্তিন মুসলিমদেরই জনপদ। দশম যে আয়াতটি আমরা দেখি এখানে সূরাত ইউনুসের তিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালাকাদ বাওয়ানা বানি ইসরাঈলা মুবাওয়াআ সিদকিন ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ফামা ইখতালাফু হাত্তা জাআহুমুল ইলম ইন্না রাব্বাকা ইয়াকযী বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। এখানে যেটা বলা হচ্ছে ওয়ালাকাদ বাওয়ানা, আমরা স্থাপন করলাম আর তাদেরকে ওই জায়গায় আমরা প্রতিষ্ঠিত করলাম বনি ইসরাইলকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা মানে আমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজেকে বোঝাচ্ছেন আমি বনি ইসরাইলকে প্রতিষ্ঠিত করলাম মুবাওয়া সিদকিন, সত্যের প্রতিষ্ঠার জায়গা। এখানে মুবাওয়া বলতে মনজিল, আল মনজিল আল মাহমুদ আল মুখতার, চয়নকৃত প্রশংসিত স্থান। কেউ বলেছেন সেটা হলো আরদু মাসর, মিশর। কেউ বলেছেন আল উর্দুন ও ফিলিস্তিন, জর্ডান এবং ফিলিস্তিন। কেউ বলেছেন সেটা শাম। তো এখানে মোহাম্মদ রশিদ রেজা তিনি উল্লেখ করেছেন মুবাওয়া সিদকিন বলতে মনজিলু বনি ইসরাইল, বনি ইসরাইলের যে আবাসভূমি সেটা বোঝানো হচ্ছে, এবং বনি ইসরাইলের আবাসভূমি ছিল ফিলিস্তিন, ফিলিস্তিন। সূরাত মারিয়ামের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়্যা, মাকানান কাসিয়্যা, যেখানে মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে প্রসব করলেন সেই জায়গাটার কথা এখানে বলা হচ্ছে। একটা দূরবর্তী একটা জায়গায় গিয়ে তিনি তাকে প্রসব করলেন। এখানে ইবনু আব্বাস বলেন এই যে মাকানান কাসিয়া বা মাকানান বাঈদ, দূরবর্তী জায়গা বলতে এখানে আকসাল ওয়াদি, সে উপত্যকার দূরবর্তী জায়গাটা, এবং সেটা হলো ওয়াদি বেতলাহাম, বেতলহেম যেটাকে কেউ কেউ বলেন ইত্যাদি। তাহলে দেখা যাচ্ছে যে সূরাত মারিয়ামের বাইশ নম্বর আয়াত ফিলিস্তিনের একদম কোর ভূমির কথা এখানে আলোচনা এসেছে। এরপরের আরেকটি আয়াত আমরা বলবো সেটি হলো সূরা নূরের ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল। আল্লাহর ঘর যাতে তিনি তার নামকে উচ্চকিত করতে এবং তার নামকে উল্লেখ করতে তিনি অনুমতি দিয়েছেন, এবং সেই ঘরের ঘরসমূহের মধ্যে আল্লাহর জন্য তাসবিহ পাঠ করে সন্ধ্যা এবং সকালে, সকাল এবং সন্ধ্যায়। এখানে বুয়ুত বলতে অধিকাংশ মুফাসসিরিন বলেছেন মসজিদ, তবে হাসান বসরি থেকে বলা হয়েছে এটা বাইতুল মাকদিসকে বোঝানো হয়েছে। যাই হোক, আর যদি মাসাজিদ বলা হয় তাহলে সে মাসাজিদগুলো শুরুতেই তিনটা মসজিদ চলে আসে। একটা হলো আল মসজিদুল হারাম কাবা, আরেকটা হলো আল মসজিদ আন-নববী, আরেকটা হলো মসজিদ বাইতুল মাকদিস, এবং কেউ কেউ এর সাথে অন্তর্ভুক্ত করেছেন মসজিদ কোবা। যেহেতু এগুলো প্রত্যেকটাই ফজিলতপূর্ণ মসজিদ, তাহলে শুরুতেই শিরোভাগেই এগুলো চলে আসে। আচ্ছা, এরপর আরও অনেকগুলো আয়াত আছে, আমরা সবগুলো আয়াত এখানে আসলে আর বলার সুযোগ নেই, শুধু সর্বশেষ আয়াতটা বলে শেষ করব। সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরে সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিন এবং জাইতুনের শপথ, আর তুরে সিনিন, তুরে সিনিনটাই এখানে আসলে মূলত বাইতুল মাকদিস এবং তার আশপাশের এরিয়াকে বোঝানো হচ্ছে। ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ নগরী বা বিশ্বস্ত নগরী সেটি হলো মক্কা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল কোরআন ব্যাপকভাবে ফিলিস্তিন নিয়ে কথা বলেছে। আরও অনেকগুলো আয়াত আছে, আরও অনেকগুলো আয়াত, আমি এগুলো স্কিপ করে গেলাম। সূরাতুল বাকারার আটান্ন নম্বর আয়াত, সূরাতুল বাকারার দুশো উনপঞ্চাশ নম্বর আয়াত, সূরাতুল বাকারার দুশো উনষাট নম্বর আয়াত, সূরাতুন নামলের আঠারো নম্বর আয়াত। এভাবে অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নগরীর দিকে হয় সরাসরি কথা বলেছেন, নয় বরকত দিয়েছেন এটা বলেছেন, নয় ইন্ডিকেট করেছেন বা নগরীর ফিলিস্তিন বিভিন্ন নগরীর নামও নিয়েছেন, যেমন রাবোয়া, যেমন তুর সিনিন ইত্যাদি। কারণ এখানে সকল প্রায় সকল নবীর পদাচারণা হয়েছিল, ফলে তাদের আলোচনার সাথে রিলেট করেই এই আলোচনাটা এসছে। আর এই নবীরা তারা ইসলামেরই সম্পদ, ইসলামেরই দিকপাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্বাচিত বান্দা, নবী এবং রাসূল, এবং তাদের প্রত্যেকের দাওয়াত একই ছিল, সব যুগে একই ছিল। সেটা হচ্ছে তৌহিদ, তৌহিদুল্লাহি ফি উলুহিয়াতিহি ও রুবুবিয়্যাতিহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি। এই একটা জায়গা সকল নবীর দাওয়াত ছিল এক। ফলে মূলত ফিলিস্তিন হচ্ছে মুসলিমদেরই ভূমি, তাদেরই আবাসভূমি। আজকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা আসুন তাদের জন্য কায়মনোবাক্যে দোয়া করি।